রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করি সেই নবীর শানে, বিশ্ব মানবতার মহান মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আবারও বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আমি জিন এবং ইনসানের মধ্যে থেকে বিশেষ একটা দলকে দ্বারা, বিশেষ একটা শ্রেণী, তাদের দ্বারা জাহান্নামের আগুন বা জাহান্নামকে পরিপূর্ণ করব। জাহান্নাম বিশাল একটা ব্যাপার। জাহান্নামের দেওয়াল, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার চারটা দেওয়াল আছে। এক একটা দেওয়াল এই মাথা থেকে দেওয়ালের প্রস্থ যেটা, সেটা বলা হয়েছে 40 বৎসরের রাস্তা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের শব্দ 100 বৎসরের রাস্তা, সেখান থেকে জাহান্নামের বিকট শব্দ মানুষেরা শুনতে পাবে হাসরের ময়দান থেকে। জাহান্নাম পুরাটাই আগুনের তৈরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের আগুনকে 3000 বছর উত্তাপ দেওয়া হয়েছে। জাহান্নামটা তৈরি হলো পাথরের। জাহান্নামের গর্তের গভীরতা আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 70 বছরের রাস্তা। একটা মানুষকে কিংবা জিনদেরকে যাদেরকে নিক্ষেপ করবেন, তাদেরকে যদি জাহান্নামের কিনারা থেকে যদি জাহান্নামের তলদেশের দিকে নিক্ষেপ করা হয়, সেটা জাহান্নামের তলদেশে পৌঁছতে 70 বছর সময় লাগবে। এত যার গভীরতা, এত যার দহন ক্ষমতা, এত যার তেজস্বিতা, সেই জাহান্নামের খাদ্য মানুষ এবং জিন, যারা অবাধ্য, যারা অস্বীকারী, যারা সেই মহান আল্লাহর সত্তার সঙ্গে অন্য ক্ষুদ্র কোনো শক্তিকে তার সমকক্ষ করে কিংবা পরকাল বিশ্বাস করে না, রসুল নবী আলাইহিস সালাম, আসমানি গ্রন্থ, মৃত্যুর পর পুনরুত্থান, ভালো মন্দের তকদিরের বিষয় এবং আখেরাতের প্রতি যাদের সুদৃঢ় বিশ্বাস না, এই সমস্ত কাফের, তাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নির্দ্বিধায় নিক্ষেপ করবেন। এছাড়াও কিছু পাপী রয়েছে যারা কবিরা গুনার সঙ্গে জড়িত, তওবা ছাড়া, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন সেই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। জাহান্নাম শব্দটা আমরা প্রতিনিয়ত শুনি, ইহুদিরা এবং খ্রিস্টান, সেই সঙ্গে মুসলমানরা জান্নাত এবং জাহান্নামের বিভিন্ন বিষয়ে তারা আলোচনা করে, আলোকপাত করে। জাহান্নাম যেটা, সেটা পরিপূর্ণ আগুন দ্বারা তৈরি, যেটা আগুনের দহন ক্ষমতা সম্পর্কে কোরআনে এবং নবীর সুন্নতে বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জানিয়েছেন। পৃথিবীর প্রতিটা প্রায় ধর্মের মধ্যেই দুজকের কথা, জাহান্নামের কথা, স্বর্গ নরকের কথা আলোচনা করেছেন। যাই হোক, কোরআনে ব্যাপক বিস্তৃত আলোচনা করেছেন জান্নাত এবং জাহান্নামকে নিয়ে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে বসেছিলেন সাহাবীদেরকে নিয়ে। একটা বিকট শব্দ হলো, সাহাবীদেরকে বললেন যে তোমরা কি শব্দ শুনেছ? সাহাবে আজমাইনরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা শব্দ শুনেছি। বলে, এটা কিসের শব্দ, তোমরা কি জানো? সাহাবে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বললেন, এটা আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ থেকে 70 বছর পূর্বে মহান আল্লাহ রাব্বুল আলামিন একটা পাথর জাহান্নামের তলদেশের দিকে নিক্ষেপ করেছিলেন। জাহান্নামের কিনার থেকে সেটা এইমাত্র পৌঁছিল। সেই শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে তোমাদের কানে সেই শব্দটা পৌঁছে দিলেন। তো যাই হোক, সাহাবীরা সেই শব্দ শুনেছিলেন, বাস্তবিক শুনেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সেটা তাদেরকে শোনার তৌফিক দান করেছিলেন। কত বড় গভীর, কত বড় ভয়ঙ্কর হতে পারে সেই জাহান্নাম। জাহান্নামের বিবরণ বিভিন্ন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে উপস্থাপন করেছেন। আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম, তাম্মাত ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা, তোমার রবের প্রতিপালকের এ কথা অবশ্যই পূর্ণ করবেন মানুষ এবং জিনদের মধ্যে থেকে জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করবেন। জাহান্নামটা পাথরের তৈরি। যাই হোক, জাহান্নামের এত ভয়াবহতা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গমন করলেন, জাহান্নামের ঢাকনা যখন খোলা হলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের দিকে দৃষ্টি দিলেন। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়াবহতা দেখে একথা বলেছেন যে জাহান্নামের মধ্যে যদি পৃথিবীর কোনো লোহা কিংবা পাথরকে যদি নিক্ষেপ করা হয়, চোখের পলকে মুহূর্তের মধ্যে সেটা নিঃশেষ হয়ে যাবে। সেই ভয়ঙ্কর তেজস্বিতার, যার এত তেজস্বী যে জাহান্নামের শক্তি আল্লাহ পাক দাহন ক্ষমতা দিয়েছেন, সেইখানে মানুষকে অভিশপ্ত করে আল্লাহ রাব্বুল আলামিন জিনদেরকে অভিশপ্ত করে সেখানে নিক্ষেপ করবেন। সেটা যদি একবার মন থেকে আন্তরিকভাবে যদি গভীরভাবে চিন্তা এবং গবেষণা করি, তাহলে বোঝা যাবে যে আসলে জাহান্নামটা কতখানি ভয়ঙ্কর। যে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করতে পারে, পাহাড় পর্বত সৃষ্টি করতে পারে, নদী নালা খাল বিল লক্ষ হাজারো কোটি প্রাণী জগৎকে যে আল্লাহ পাক সৃষ্টি করতে পারেন, সে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম সৃষ্টি করতে পারেন না, জান্নাত সৃষ্টি করতে পারেন না, এটা আদৌ সত্য নয়। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছেন, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। এই জাহান্নামের আগুনের যদি একবার চিন্তা করে দেখি, যদি সেই জাহান্নামের অধিবাসী যদি আমরা হয়ে যাই এবং চিরদিন চিরস্থায়ীভাবে যদি হয়ে যায়, সেখানে কি অবস্থা আমাদের দাঁড়াবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার সব চাইতে বিলাসী সুখী লোকদেরকে যখন জাহান্নামের কিনারায় নিয়ে যাওয়া হবে, সেই লোকটাকে বলবে যে দুনিয়াতে তুমি কেমন সুখ ভোগ করেছো? ওই লোকটা কাঁদতে কাঁদতে বলবে, দুনিয়াতে সুখ বলে কি জিনিস সেটা আমি জানি না। পৃথিবীর সবচাইতে কষ্ট পাওয়া ব্যক্তি ইমানদার, সেই লোকটাকে যখন জান্নাত দেখানো হবে, জান্নাতের দরজায় যখন সে পৌঁছবে, জান্নাতের লাজ নিয়ামত যখন আল্লাহর কোনো বান্দাকে দেখানো হবে, বলবে যে দুনিয়াতে তো তুমি অনেক কষ্ট করেছো, কেমন কষ্ট করেছো? তো বলবে যে ইয়া রাব্বুল আলামিন, দুনিয়াতে আমি কোনো কষ্ট করি নাই, কষ্ট বলে কি জিনিস সেটা আমি জানি না। তো যাই হোক, দুনিয়ার সামান্য একটু কষ্টের কারণে আমরা কি করি? দুনিয়ার লোভে পড়ে মিথ্যা করি, মিথ্যা কথা বলি, মিথ্যা ওয়াদা করি, পাপ পুণ্যের বিচার সেটা আমরা বুঝি না। আমাদেরকে অবশ্যই জান্নাত এবং জাহান্নাম নিয়ে ভাবতে হবে। জান্নাত আছে, জাহান্নাম আছে, এই লক্ষ্য নিয়ে কাজ করতে হবে। দুনিয়াতে আমি অনেক সম্মানিত, মানুষ আমাকে সম্মানিত করে, সব জায়গায় আমি সম্মান পাই, আমার অনেক ডিগ্রি, অনেক অর্থ সম্পদ, এগুলো কিন্তু জান্নাত এবং জাহান্নামের একমাত্র মাপকাঠি না। পৃথিবীতে কে কোন মর্যাদার মানুষ সেটাও কিন্তু জান্নাত এবং জাহান্নামের মাপকাঠি না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি প্রকৃত ভয়, আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলেছেন ইত্তাকাল্লাহ, আল্লাহকে ভয় করো, ফালিয়া তাওয়াক্কালিল মুমিনিন, মুমিনদের উচিত আল্লাহর উপর ভরসা করা। আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর উপর দৃঢ়ভাবে ভরসা রেখে চলতে হবে। আল্লাহ যেগুলো বিধিবিধান দান করেছেন সেগুলো মানতে হবে। পৃথিবীতে আমরা মানব জাতি এসে দুনিয়ার লোভে পড়ে যাই, সামান্য একটু অর্থ, সামান্য একটু যশ খ্যাতির জন্য, খ্যাতির বিড়ম্বনার কারণে আমরা মোহচ্ছন্ন হয়েছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের জীবন ব্যবস্থাকে আমরা অগ্রাহ্য করি। মানুষের কাছে সম্মানের জন্য আমরা আল্লাহ তাআলার মহান বিধানকে আমরা ভাইলেশন করি। দুনিয়াবি একটু মর্যাদার জন্য, একটু সম্মানের জন্য পরকালকে ভুলে যাই। কিন্তু এটাই হয়তো বা হতে পারে সেই জাহান্নামে যাওয়ার কারণ। জাহান্নামের মুহূর্তকাল মানুষের জীবনের সমস্ত স্বাদ আহ্লাদকে ধূলিসাৎ করে দেবে। সেই জাহান্নামের ভয়ে আমাদেরকে আল্লাহর কাছে কাঁদতে হবে। শুধু কেঁদে লাভ নাই, বাস্তবিকভাবে আমাদেরকে যেভাবে চললে জাহান্নাম থেকে মুক্তি পাবো সেই পথটাকে বেছে নিতে হবে। যাই হোক, আমি যে কথার আলোচনা করতে চেয়েছি সংক্ষিপ্তভাবে, খেলাফত যদি আজকের বাংলাদেশে না থাকে, খেলাফতের দায়িত্ব কে নিবে, কাদেরকে দিতে হবে, এ বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যাদের যোগ্যতা আছে, শুধু সেটাই না, এ বিষয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট কথা বলেছেন, সেটা মেনে সেইভাবে, এবং কোরআন সুন্নাতে অনেক স্পষ্ট কথা আছে, সেই পথেই আমাদেরকে আগাতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের কথা বলেছেন। এইটাকে কিভাবে কায়েম করতে হবে সেটাও তিনি কাগজে কলমে, একেবারে হাতে কলমে মানুষকে বাস্তবে শিক্ষা দিয়েছেন। সেদিকে আমরা একটু ফিরে দেখলেই আমরা বুঝতে পারবো, সেদিকে আমরা একটু মনোনিবেশ করলে আমরা বুঝতে পারবো। জাতিগতভাবে আমরা অত্যন্ত দুর্বল জাতি, যদি অর্থনৈতিকভাবে দুর্বল, আমরা বলি যে বাঙালি জাতি আমরা অনেক ধার্মিক। আসলে বাংলাদেশে ইসলামের সামান্য কিছু পালন করা হয়, বেশিরভাগই আমাদের দেশে ইসলাম থেকে আমরা বেশিরভাগই দূরে আছি। আমি যেটা বলেছি সেটার উদ্দেশ্য হলো জাহান্নাম থেকে আমাদের বাঁচতে হবে। এই জাহান্নাম থেকে বাঁচতে হলে অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ জীবন ব্যবস্থাটাকে এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে হবে, নবীর সুন্নাহকে এই জমিনে প্রতিষ্ঠিত করতে হবে। এখন সুন্নাহ বলতে আমাদের সমাজের একটা মানুষেরা বুঝে, আমরা ঈদুল ফিতরের নামাজ পড়লাম, সাপ্তাহিক জুমার নামাজ আদায় করলাম, দাড়ি রাখলাম, টুপি রাখলাম, কিছু নফল নামাজ পড়লাম, তাহাজ্জুদ নামাজ পড়লাম। হ্যাঁ, এগুলোকে অস্বীকার করা যাবে না, এটা ঠিক আছে। কিন্তু আইন বিচার ব্যবস্থা যেখানে সবচাইতে বড় শিরকিয়াত আছে, সেইটা আমরা মুসলমান করি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমার আইনকে অবজ্ঞা করে, আমার আইন ছাড়া মানুষের তৈরি করা আইন দিয়ে বিচার সালিশ করে, রাষ্ট্র সমাজ পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্পষ্ট কাফের হিসেবে আখ্যা দিয়েছেন। এবং কাফেরেরা যে চিরস্থায়ী জাহান্নামে যাবে, এ বিষয়ে স্পষ্ট আয়াত, অনেক আয়াত আছে। যেমন সুদের কথাই বলি, অনেকে অনেকে অনেকভাবে ব্যক্তিকে আখ্যায়িত করে সুদখোর। আসলে সুদ তাদেরকে আখ্যায়িত করলেই চলবে না। সুদের ব্যাপক বিস্তৃত আলোচনা আমি এর আগেও করেছি, আগামীতে ইনশাল্লাহ করব। সুস্পষ্ট ব্যাখ্যা আমি কোরআনুল কারিম থেকে দেব, নবীর হাদিস থেকে দেব, আগামীতে ইনশাল্লাহ দেব, ধারাবাহিকভাবে শুনবেন। কোরআনের সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন সুদ সম্পর্কে বলেছেন যে যারা সুদখোর, ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। এই আয়াতটা আরো বিস্তারিত আগের কিছু আয়াত দিয়ে আমি এটা তাফসীর আগামীতে করব। সুদের কারণটা, কিভাবে সুদ আসলো, কেন সুদখোরের এই সমাজ হয়ে গেল, সুদটাকে কিভাবে উচ্ছেদ করতে হবে, এ বিষয়ে আমি ব্যাপক আপনাদের সামনে আলোচনা রাখবো। তো যাক, আজকের যে বিষয়টা, চূড়ান্ত বিষয়টা হলো আইন, বিচার, সালিশ, এটা মানুষের তৈরি করা। আপনি নিজে অনেক বড় আলেম, অনেক বিখ্যাত আলেম হয়েছেন, গোটা দেশের লোক এক বাক্যে আপনাকে অনেক বড় আলেম হিসেবে স্বীকৃতি দেয়। আপনি দেশে বিদেশের ডিগ্রি, এক বস্তা আপনার ডিগ্রি আছে, কিন্তু আপনি যদি কোরআন এবং সুন্নাহর সঠিক দিক নির্দেশনা না দিয়ে আয়ে বায়ে বকেন, বিভিন্ন অপ্রাসঙ্গিক আলোচনা করেন, এটাতে আল্লাহ রাব্বুল আলামিন তেমন খুশি হবেন না। আপনি কোরআনের জ্ঞান অনেক রাখেন, কিন্তু বাস্তবিক যে আল্লাহ প্রদত্ত যে হিকমত, কিভাবে এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে, সেই বিষয়টাকে যদি আপনি আলোচনায় না আনেন, শুধু দুনিয়াদারি কথা আর কিছু গাথা শায়েরি কথা দ্বারা মানুষকে বোঝানোর চেষ্টা করেন, বাস্তবিক সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তেমন খুশি হবেন না। সবচাইতে বড় কথা, বাংলাদেশ কুফরি মতবাদের দেশ, কাফিরদের রাষ্ট্রের অনুকরণের রাষ্ট্র। এই রাষ্ট্রটাকে সর্বপ্রথম ইসলামী আদলে কিভাবে করতে হবে, কিভাবে এদেশের অনইসলামিক শিক্ষায় শিক্ষিত কিংবা যাদের মধ্যে ধর্মীয় জ্ঞান গরিমা নাই, তাদের মধ্যে জ্ঞানের শিক্ষা বিস্তার, এদেশের সাধারণ মানুষের মধ্যে কিভাবে কোরআন এবং সুন্নাহর ব্যাপক উন্নত জ্ঞান কিভাবে সম্প্রসারণ ঘটা যায়, কিভাবে দেশের মানুষের মধ্যে ইসলাম আনা যায়, সেই জিনিসটাকে সুচিন্তিতভাবে আলেমদেরকে চিন্তা ভাবনা করে মানুষের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে, কার্যত ভূমিকা রাখতে হবে। ইসলাম শিক্ষার ব্যাপক সম্প্রসারণ আমরা মনে করি যে হয়ে গেছে, আসলে কিছুই হয় নাই। এদেশের মানুষকে এখনো সেভাবে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করা হয় নাই। কোরআনের প্রকৃত দিক নির্দেশনা আমাদের দেশের আলেমেরা এখনো দেয় নাই। প্রতিটা মসজিদে বিভিন্ন বিষয়ের উপর আলোকপাত হয়, কিন্তু ইসলামী হুকমতের ব্যাপারে, ইসলামী রাষ্ট্র কায়েমের ব্যাপারে, ইসলামী প্রশাসন কায়েমের ব্যাপারে সুস্পষ্ট আলেমরা ধারণা দেন না। এটা তাদের মানসিক একটা ভয়, সামাজিক জটিলতা, রাজনৈতিক অস্থিতিশীলতা, রাজনৈতিক অস্থিরতা। কিন্তু আসলে এটা প্রত্যেকটা মানুষের প্রয়োজন, বাংলাদেশটাকে পরিপূর্ণ কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র কায়েমের রূপরেখা অঙ্কন করতে হবে, সেইভাবে দিক নির্দেশনা দিতে হবে। এখানে বিরোধিতা, এখানে রাজনৈতিক অস্থিতিশীলতা, ব্যক্তির মান সম্মান, এগুলো চিন্তা ভাবনা করা যাবে না। প্রত্যেকটা মানুষকে, প্রতিটা মুসলমান যারা পরকাল বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, তাদের উপর কোরআন ভিত্তিক, নবীর সুন্নাহ ভিত্তিক বাংলাদেশ ইসলামী রাষ্ট্র করা, এটা তাদের উপর ফরজ আইনের উপর ফরজ আইন হয়ে গিয়েছে। যে সমস্ত ভাঁড় যারা আলেম হয়েছে, শুধু বিভিন্ন রকমের কিচ্ছা কাহিনী দিয়ে দেশের মানুষকে বোঝানোর চেষ্টা করে, কাড়ি কাড়ি অর্থ কামাই করে, মুখরোচক কিছু গল্প, কিচ্ছা কাহিনী দিয়ে মানুষের মন জোগে বিরাট বক্তা সেজেছেন, অনেক ডিগ্রির গল্প করে, অনেক ডিগ্রির আলোচনা করেন, আমি বিরাট জ্ঞানী আলেম, এগুলো আল্লাহ পাকের কাছে তেমন কোনো যথার্থ আল্লাহ পাক সেগুলো মূল্যায়ন করবেন না। সর্বোপরি প্রথম কথা হলো বাংলাদেশকে কিভাবে ইসলামী রাষ্ট্র করা যায়। বিশেষ কোনো দল, বিশেষ কোনো গোষ্ঠীর উপর আল্লাহ পাক এই দায়িত্ব দেন নাই, সমগ্র মুসলিম উম্মতের উপরে।
তাদের নেতৃত্ব, কর্তৃত্ব কিভাবে প্রতিষ্ঠিত হবে, আন্তর্জাতিকভাবে বহির্বিশ্বের সাথে কিভাবে মুসলমানদের স্বার্থ সংরক্ষণ, কিভাবে ইসলামী রাষ্ট্রের সংরক্ষণ, কিভাবে প্রতিষ্ঠা, কিভাবে বিস্তার ঘটানো যায়, জ্ঞানের বাস্তব কিভাবে বিস্তার ঘটানো যায়, সেগুলো নিয়ে আমাদের আলেম সমাজকে, ইসলামী চিন্তাবিদকে এবং যারা ইসলামের অনুসারী আছে তাদেরকে ব্যাপক সুচিন্তিতভাবে আগাতে হবে। তো সর্বোপরি ইসলামী রাষ্ট্র যদি আপনি কায়েম করতে না পারেন, এই বিফলতাটাই আপনাকে হয়তো বা জাহান্নামে নিয়ে যাবে। এখানে তো আপনারা যারা আছেন, আমার কথা হয়তো শুনতেছেন, সুস্পষ্ট ধারণা দিতে পারলাম না। তারপরে আগামীতে এই আলোচনার মাধ্যমেই আমি ধীরে ধীরে এই বিষয়ে সুস্পষ্ট ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ইসলামী রাষ্ট্রের মনস্কামনা নিয়ে প্রত্যেকটা মানুষকে এগোতে হবে। যে যত বড় নেতা হন না কেন, তাদের নেতা, তাদের নেতৃত্ব, তাদের কর্তৃত্ব, তাদের ইচ্ছা, তাদের অর্থ, তাদের সম্মান, এগুলো যদি খোদা তাআলা কিংবা মহান আল্লাহ তাআলার বিরোধী শক্তির পক্ষে যদি ব্যবহার করেন, কিংবা রাষ্ট্রকে কিংবা সমাজকে যারা অনইসলামিক পরিবেশে যারা রাখতে চান, যারা নিজেদের মান সম্মান ইজ্জতকে কায়েম রেখে মহান আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানকে ধূলিসাৎ করতে চান কিংবা প্রতিষ্ঠার পথে বাধা দান করে হয়ে থাকেন, যত নেকামলি আপনি দেখান না কেন, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। আর বাংলাদেশের অনেক বুজরুক আলেম হয়েছেন, তারা নিজেদের গাল গল্প, নিজেদেরকে বড় হিসাবে প্রতিষ্ঠিত করার সবসময় চেষ্টা করতেছেন। এটা একটা আহমিকতা, এটার কারণে আপনাকে জাহান্নামে যেতে হতে পারে। নিজেকে বিনয়ী করতে হবে সুস্পষ্ট ভাষার দ্বারা। সেখানে যদি আপনার অর্থনৈতিক দণ্ড হয়, শারীরিক লাঞ্ছনা, মানসিক লাঞ্ছনা, রাষ্ট্রের মধ্যে যদি আপনি অবাঞ্ছিত ঘোষণা হন, মহান আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েমের জন্য অবশ্যই আপনাকে ইসলামের পক্ষে অবস্থান গ্রহণ করতে হবে। মানুষের তৈরি করা আইনকে লাথি মেরে ভেঙে চুরে নতুন করে সমাজে ইসলামী সমাজকে কায়েম করা, প্রতিষ্ঠিত করার জন্য সর্বাত্মকভাবে প্রত্যেকটা ইমানি মুসলমান, যারা ইমানের দাবিদার, যারা পরকাল বিশ্বাস করে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, তাদেরকে ঐক্যবদ্ধভাবে ঐক্যমতে এসে নেতৃত্বের, সঠিক নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশকে ইসলামী খেলাফত, ইসলামী হুকুমত অবশ্যই কায়েম করতে হবে, সেই হিসাবে কাজ করতে হবে। না হলে আল্লাহ রাব্বুল আলামিনের সেই মহান বাক্য আপনাদের বেলায়, আমাদের বেলায় সুপ্রতিষ্ঠিত অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন করবেন। তো যাই হোক, জাহান্নামের নিদারুণ কষ্ট থেকে, জাহান্নামের আগুন থেকে আমরা সবাই বাঁচি, বাঁচার চেষ্টা করি। আগামী দিনে আরো অনেক বিস্তৃত আলোচনা হবে। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।